যে দেখেন আমাদের পায়জামাগুলো মাত্র বারো টাকা থেকে শুরু, বারো টাকা করে নিয়ে যে কোনো জায়গায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে। এই যে দেখেন সমরেশ ভাই, আমাদের এই প্রোডাক্টগুলো মাত্র ষাট টাকা থেকে শুরু। শীতের টুপি যেগুলো প্রচুর, এগুলা মাত্র পনেরো টাকা থেকে।
আচ্ছা
এই যে দেখেন আমাদের মুটি মালগুলা একেবারে আটত্রিশ টাকা করে দিব, পাকা সাইজ হবে। সমরেশ ভাই যারা আসতে চায়, যারা প্রোডাক্ট নিতে চায়, আইসা ফরহাদ গার্মেন্টস হুশিয়ারি ভুলতা গাউসিয়াতে আইসা এইভাবে নিজের হাতে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবে। এই যে দেখেন মেয়েদের কালারফুল পায়জামা, এগুলা নিবেন বাইশ টাকা করে, যে কোনো জায়গায় পঞ্চাশ। এই যে দেখেন সমরেশ ভাই, এগুলো আমাদের শীতের হুডি, ঠিক আছে, এগুলো আমরা নিজেরা প্রোডাকশন করাই, এই জন্য আমরা কমে দিতে পারি। এই যে দেখেন সুন্দর সুন্দর শীতের পায়জামা। এই যে দেখেন আমাদের হাইনেক গুলা থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এই যে দেখেন এগুলো হালকা শীতে প্রচুর চলে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অনুযায়ী আছে, পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি, যারা নেবেন একশো বিশ দেড়শো করে।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি Vlogs আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, যারা শীতের হোসিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই মুহূর্তে রয়েছে নারায়ণগঞ্জের বিশাল পাইকারি মার্কেট, এটি হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট। দেখতে পাচ্ছেন এই যে গোলসিঁড়ি, নিচতলা গোলসিঁড়ির ঠিক পাশেই বিশাল একটি পাইকারি শপ। বাইরের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফরহাদ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। যারা শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে, তারা কিন্তু এখান থেকে কম দামে নিয়ে ব্যবসা করতে পারবেন। মাত্র দশ পনেরো বিশ হাজার টাকার পোশাক চাইলেও আপনারা কিন্তু নিতে পারবেন। তো আমাদের সঙ্গে থাকবেন। তো আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতে পাচ্ছি তো ভাই কাস্টমার আসছে, তাই না?
জি জি একটু বেচা কিনা যেহেতু যেহেতু সিজন আলহামদুলিল্লাহ, মালের একটা চাহিদা।
ওকে, বেচা কিনা চলতেছে তাই তো? ওকে, এখন তো সব শীতের পোশাক তাই না ভাই?
হ্যাঁ ভাই শতভাগ শীতের প্রোডাক্ট আছে।
সব রেডিমেড শীতের পোশাক। এই যে দেখতে পাচ্ছেন কাস্টমার এসে কিন্তু বেছে বেছে নিতেছে।
জি জি
ভাই কোথা থেকে আসছেন ভাইয়া?
জি জি
ভাই আসছে জামালপুর থেকে, তাই তো?
আচ্ছা আচ্ছা, জামালপুর থেকে।
তো ভাই কেউ যদি ব্যবসা করতে চায়, আপনাদের এখানে তো মোটামুটি বিশ হাজার টাকার মাল নিলেও আপনারা দিবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বিশ হাজার কেন, যদি কেউ দশ বারো হাজার টাকার মালও নিতে চায় দিব, তবে ব্যবসাটা ভাই ভালোভাবে করার জন্য পনেরো বিশ হাজার টাকার মাল নিলে বিক্রি করে মজা পাওয়া যায়।
আচ্ছা, এখন তো বাচ্চাদের হোসিয়ারি আইটেম শীতের সব কালেকশন আছে নাকি? তো শুরুতে আমাদের কাছে কি দেখাবেন ভাই?
হ্যাঁ সব ধরনের কালেকশন।
শুরুতে কি দেখাবেন?
শুরুতে এই যে দেখেন, এই যে দেখেন আমাদের টাইসগুলো, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, ঠিক আছে। হ্যাঁ তারপরে এই যে আমাদের জেগিংসগুলা হলো ষাট টাকা পঁয়ষট্টি টাকা রেটের ভিতরে আছে, চার সাইজ পঞ্চান্ন, পাঁচ সাইজ এবারে পঁয়ষট্টি, ঠিক আছে। এরপরে এই যে দেখেন আমাদের ট্রাউজারগুলা, এগুলা শীতে হিউজ পরিমাণ চলে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু আমাদের, ঠিক আছে ট্রাউজারগুলো। এই যে আর্মি ট্রাউজারের ভিতরে আছে। তারপরে এই যে আমাদের মোটা রশি আছে মাত্র পঁচিশ টাকা। দেখেন আমরা একটা মাল করছি, এগুলো মাত্র পাঁচ টাকা করে, সব পাঁচ টাকা করে।
এগুলো পাঁচ টাকা না?
হ্যাঁ এটা যেটা দেখবেন আপনি, এই যে দেখেন জোড়া পাঁচ টাকা, এই যে জোড়া পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাচ্চাদের শীতের জুতা?
হ্যাঁ হ্যাঁ এগুলো যে কোনো জায়গায় নিয়ে বিশ টাকা বিক্রি করতে পারবো ভাই। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ পাঁচ টাকা কিনা বিশ টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো দেখেন দর্শক, পাঁচ টাকায় কিনে আপনারা বিশ টাকা বিক্রি করতে পারবেন।
এখানে আরো কিছু আছে জুতার ভিতরে যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন এটা একটা আছে, এই যে এটা আছে একটু মোটা শেরফার ভিতরে আছে। এই যে দেখেন এটা স্টোন করার ভিতরে আছে।
জি জি, আচ্ছা
এরকম প্রত্যেকটা মালের কয়েকটা ডিজাইন কয়েকটা কোয়ালিটি থাকবে। সবার জন্য রিকোয়েস্ট থাকবে ভিডিওটা পুরোপুরি দেখবেন ইনশাল্লাহ। যারা এই সময়ে কম রেটে কিছু প্রোডাক্ট নিয়ে দুই গুণ তিন গুণ লাভ করে বিক্রি করতে পারেন, আমরা ওই ধরনের কিছু প্রোডাক্ট দেখাবো। আমাদের এই যে দেখেন আমাদের পায়জামাগুলা, এগুলা মাত্র বারো টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, মাত্র বারো টাকা থেকে শুরু।
হ্যাঁ জি, এগুলা মাত্র বারো টাকা করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন এই যে পায়জামা, এটা থাকবে মাত্র পনেরো টাকা করে, এটা লেডিস পায়জামা, মেয়ে বাচ্চাদের, ঠিক আছে।
মাত্র পনেরো টাকা না? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এই যে এটার ভিতরে পনেরো টাকাটা আরো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, অনেক আইটেম আছে তাই তো? আচ্ছা, প্রিন্টেড, ওকে।
তারপরে এই যে লোটো পায়জামা যেটা খুব চলতেছে, ঠিক আছে, এটা থাকবে মাত্র আঠারো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আঠারো টাকা করে।
হ্যাঁ, তারপরে এই যে মোটা রশি পায়জামা, এগুলো থাকবে মাত্র বাইশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো নিয়ে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি হয় তাই না ভাই?
হ্যাঁ, পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা
তো এরপরে আমরা কিছু ভালো কোয়ালিটির মাল দেখবো। এই যে দেখেন, এগুলো খুব চলতেছে, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, চারটা সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা থেকে শুরু, চারটা সাইজ আছে।
ওকে,
তারপরে এই হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা, হিউজ কালেকশন প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। এই যে দেখ, আচ্ছা জি, সিকোয়েন্স করা, চারটা সাইজ থাকবে।
এই যে দেখেন আরেকটা পায়জামা আছে খুব সুন্দর সিকোয়েন্স করা, ঠিক আছে। এটারও চারটে সাইজ থাকবে, ঠিক আছে। এই যে এটার ভিতরে একটু কালারফুল, নিচে দিয়ে কুচি করে আসছে, এই যে দেখেন এটাও খুব সুন্দর।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ওকে ভাই, যারা ব্যবসা করবে সরাসরি আসতে হলে আসতে হবে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউছিয়া।
তারপরে এটা হলো মোটা মাল, ঠিক আছে, শীতে অনেকে মোটা মাল চায়, ঠিক আছে, মেয়ে বাচ্চাদের, এগুলোও থাকবে, ঠিক আছে। হ্যাঁ, নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাছিয়া মার্কেটে আইসা, হ্যাঁ বিশাল আলহামদুলিল্লাহ, এশিয়া মহাদেশে বৃহত্তর এক মালিকানা পাইকারি মার্কেট এটা, ঠিক আছে।
এই মার্কেটে তো বিশাল একটি পাইকারি মার্কেট। আচ্ছা, গাউসিয়া সিটি মার্কেট।
হ্যাঁ, সিটি মার্কেট, যারা আসবে তারা গাউসিয়া মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
বা এখানে প্রচুর দোকান, আট দশ হাজার দোকান।
আচ্ছা,
অনেকে মনে করেন আসে যে ফরহাদ ভাইয়ের ভিডিও দেখছি, ফরহাদ ভাইয়ের তো দোকান থেকে মাল নিব, কিন্তু ওই যে মার্কেটে আস্তে আস্তে অনেক দোকান, আট দশ হাজার দোকান খুঁজে পায় না, পরে মাল নিয়ে গিয়ে পরে আমাকে ফোন দেয় যে ভাই আসছিলাম আপনার কাছ থেকে তো মাল না হলো না। এই জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো।
ওকে,
হ্যাঁ, যারা আমাদের কাছে আসবে তাদের হবে কি, আমরা অবশ্যই কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করার চেষ্টা করি এবং ভিডিওতে যে কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ ওইটা ওই রকম রেটে পাবেন।
আচ্ছা,
আর আমরা চেষ্টা করি যেন দুই চারটে কমে কাস্টমারকে প্রোডাক্ট দিতে পারি।
ওকে, এভাবে এই যে দেখেন কাস্টমার চলে আসছে, এভাবে এসেও চাইলে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন এভাবে মানে বস্তা করে মাল পাঠানো হয় তাই না?
হ্যাঁ, বস্তা করে কুরিয়ারে, হ্যাঁ পার্সেল করা হয়, কুরিয়ারে পার্সেল করা হয়।
ওকে, তো এখন আমাদেরকে কি দেখাবেন ভাইয়া? এই যে এদিকে দেখতে পাচ্ছি বাচ্চাদের গোল গলা, হাই হানি গলা।
হ্যাঁ, গোল গলা গেঞ্জি, হাই হাই গলা গেঞ্জি আছে এখানে।
ওকে, হাই গলা একটু দেখাই দেন।
এই যে দেখেন এটা খুব সুন্দর আছে হাই গলার, এই যে দেখেন সুন্দর কাজ করে, এগুলো আছে পঁয়ত্রিশ টাকার ভিতরে আছে।
আচ্ছা ওকে, এগুলো কত করে?
হ্যাঁ, এই যে এটার ভিতরে আরেকটা আছে রিপ কাপড়ের মোটা মাল, এটাও থাকবে পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে।
পঁয়ত্রিশ টাকা না? আচ্ছা, এগুলো পঁয়ত্রিশ টাকা নিয়ে যদি ষাট টাকা বিক্রি করে তাও তো মোটামুটি ভালো লাভ থাকে।
হ্যাঁ, যথেষ্ট প্রফিট ভাই। ভাই শীতের ব্যবসা যদি এক দেড়শো পিস মাল বিক্রি হয়, পার পিসে যদি বিশ টাকা করে লাভ হয় তাহলে ভাই প্রচুর লাভ হবে।
ওকে, আচ্ছা, ওকে,
খুব সুন্দর পায়জামা, ঠিক আছে।
জি জি,
এটা আছে মাত্র বাইশ টাকা করে।
বাইশ টাকা করে।
হ্যাঁ, বাইশ টাকা করে আছে।
আচ্ছা, এই মুঠি কত করে?
এই যে মুঠি, হ্যাঁ মুঠি থাকবে মাত্র আটত্রিশ টাকা করে, একটা গেঞ্জি একটা পায়জামা আটত্রিশ টাকা, পার পিস উনিশ টাকা করে পড়ে, ঠিক আছে।
মুঠি আটত্রিশ টাকা। আচ্ছা, আটত্রিশ টাকা নিয়ে একশো টাকা বিক্রি।
একশো টাকা বিক্রি করতে পারো, প্রচুর চাহিদা হবে ভাই।
ওকে, জি,
এই যে দেখেন আমাদের গোলগোলা গেঞ্জিগুলো মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
কি বলেন, পঁচিশ টাকা?
হ্যাঁ, পঁচিশ টাকা করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে দেখেন আরো আছে, আমরা আস্তে আস্তে দেখাতে চাচ্ছি। এই যে দেখেন একটা মাল, হ্যাঁ এগুলো মাত্র আঠাইশ টাকা থেকে শুরু, আঠাইশ, তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, এরকম বিভিন্ন রেটের ভিতরে আছে, ঠিক আছে।
মাত্র আঠাইশ টাকা। জি জি, ওকে,
তারপরে এই যে দেখেন আমাদের স্টিকার গেঞ্জিগুলো, ঠিক আছে।
আচ্ছা, স্টিকার গেঞ্জি, ওকে, পঁয়ত্রিশ, ওকে,
এই যে দেখেন বিভিন্ন কালার মিলানো আছে, এগুলো মাত্র পঁয়ত্রিশ করে থাকবে, ঠিক আছে। তো এরপরে
শীতের কিন্তু প্রচুর কালেকশন আপনারা কিন্তু ফরহাদ গার্মেন্টসে আসলে পেয়ে যাবেন।
জি জি
এদিকে অনেক ধরনের গেঞ্জি রয়েছে, এই ধরনের কালেকশন একটু আমাদেরকে দেখান ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে এই ধরনের কালেকশন গুলা দেখবো মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা আছে।
আচ্ছা, মাত্র ষাট টাকা।
এই যে দেখেন একটা কালেকশন সুন্দর এমব্রয়ডারি করা আছে।
এই যে দেখেন, এটাও মাত্র ষাট টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা আছে, এইগুলা ভাই প্রচুর গোমর আছে, ঠিক আছে।
ওকে, ষাট টাকা নিয়ে তো ভাই এগুলো দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, ওকে, জি,
আসতে হবে নির্দিষ্ট লোকেশনে, তাইলে আপনারা মালটা এক্সাক্ট রেটে পাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে
এই যে দেখেন খুব সুন্দর মাল। এরপর এইগুলার ভিতরে আরো আছে অনেক। এই যে এটা মেয়েদের আছে,
ওকে, এগুলো কিন্তু এভাবে ব্লেস্টারে ব্লেস্টারে থাকে।
হ্যাঁ বেলেস্টার বেলেস্টার থাকবে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ কালেকশন, যারা হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান।
এই যে দেখেন সুন্দর কোটি সিস্টেম, দেখছেন, এই যে পায়জামা সহ আছে, ঠিক আছে।
ওকে, জি জি, ওকে
আর এরপরে দেখেন আরো আছে, এই যে দেখেন আরেকটা দেখাই ইউনিক কালেকশন,
ওকে, এগুলো সব শীতের আস্তর মাল। হ্যাঁ, ওকে, এক কথায় যারা হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আপনারা যদি পুঁজি বিশ হাজার টাকাও থাকে ভাইদের সাথে যোগাযোগ করুন।
হুম শীতের আস্তর মাল। এই যে দেখেন, এই যে দেখেন এইগুলা শোরুম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি সব ধরনের মালই আছে।
ওকে, লাইটিং মাল। হ্যাঁ, ওকে, আচ্ছা
কেউ কেউ ফুডে ভ্যানে বিক্রি করবেন, তাকে আমরা ফুডে ভ্যানের মাল দিব। কেউ দোকানে শোরুমে বিক্রি করবেন, তাদেরকে আমরা দোকানে শোরুমের মাল দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আর কি দেখাবেন আমাদেরকে?
এরপরে ভাই দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে হিউজ পরিমাণে টপসের ডিজাইন আছে, ঠিক আছে।
এগুলো সব টপসের কালেকশন।
এবং আমাদের ফরহাদ গার্মেন্টসের চ্যানেল চ্যালেঞ্জ হইলো এটা যে আমরা কম রেটে কিছু ভালো প্রোডাক্ট করে যেন আমাদের ব্যবসায়ী ভাইদের হাতে তুলে দিতে পারি।
হ্যাঁ, ওকে,
একটু স্কিপ করেন ভাই, মালটা মিলাইলে তো পঞ্চান্ন টাকা থেকে শুরু হবে।
এগুলো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এগুলা যারা মাদার হোলসেল আছে বিভিন্ন জেলা, তাদেরও দৃষ্টি আকর্ষণ করতেছি আমরা।
আচ্ছা
এগুলো এই যে দেখেন সুন্দর ফ্রক টপস কিন্তু, হ্যাঁ পঞ্চান্ন করে নিয়ে ভাই যে কোনো জায়গায় আপনি পাইকারিও বিক্রি করতে পারবেন, খুচরাও বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, টপস। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, হ্যাঁ তারপরে এই যে দেখেন এইগুলোর ভিতরে একটু কাজ বেশি আছে এগুলাতে। এই যে দেখেন সুন্দর ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে উপরে ফুল দেওয়া আছে, ঠিক আছে। এটা আমরা অল ওভার প্রিন্টেড টপস বলি, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এরপরে আরো দেখবো আমরা, হ্যাঁ অনেক কালেকশন আছে, দেখাই আমরা আস্তে আস্তে।
মানে টপসের অনেক আইটেম আছে এখানে। ওকে প্রিয় দর্শক, ওকে,
দেখলে হবে কি ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে দিয়ে অনেকে অর্ডার দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হলো স্টোন করার ভিতরে, ঠিক আছে।
ওকে,
এই যে স্টোন করা আছে, বিভিন্ন কাজ করা আছে, ল্যাপটপ বলি এটাকে আমরা, খুব সুন্দর।
জি, আচ্ছা, এর সাথে ম্যাচিং করে প্যান্ট হয় না ভাই?
হ্যাঁ ম্যাচিং করে পায়জামা হবে,
আচ্ছা,
ওগুলো আমরা আস্তে আস্তে দেখতে থাকবো।
এই যে দেখেন, ওকে, আচ্ছা
এই যে দেখেন খুব সুন্দর কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, জি জি,
এইগুলা কিন্তু আসলে নিয়ে বিক্রি করে লাভ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে okay, huge collection.
ওইভাবে প্রোডাক্ট আছে এগুলা, huge Collection আছে। তারপরে এই যে আমরা আর আরো কিছু দেখাবো এইখানে।
ওকে,
এই যে এই যে দেখেন এইবারের ডিজাইন, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো সব ওয়াও কালেকশন। হ্যাঁ, ওকে,
এগুলা মানে যারা নেবেন ইনশাল্লাহ এগুলা প্রোডাক্ট যে কোনো জায়গায় নিয়ে আপনি দুই গুণ তিন গুণ লাভ করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের ফরহাদ গার্মেন্টসের প্রোডাক্টগুলো ইউনিক, কারণ আমরা বিভিন্ন জায়গায় নিজস্বভাবে প্রোডাকশন করাই, ঠিক আছে।
জি,
বাংলাদেশে যেসব জায়গায় ডিজাইনের বিভিন্ন চাহিদা আছে, ওই চাহিদা অনুযায়ী ডিজাইন করাই। ভাই আপনার প্রোডাক্ট অনেক জায়গায় পাবেন, কিন্তু যদি ইউনিক ডিজাইনের প্রোডাক্টগুলো পান তাহলে এগুলো বিক্রি করে আপনি লাভ করতে পারবেন, ঠিক আছে। সেই জন্য সবার জন্য রিকোয়েস্ট থাকবে আমাদের ফরহাদ গার্মেন্টসে আসবেন, আইসা দেখা প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
গেঞ্জি ফুল হাতার ভিতরে হবে, এটা কিন্তু বাংলাদেশের বাফুফের জার্সি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এছাড়া এই যে দেখেন আর্জেন্টিনা, ব্রাজিল সব বিভিন্ন জার্সি, ক্লাবের জার্সি, এগুলা কিন্তু আমাদের এখানে আছে, ঠিক আছে।
আচ্ছা।
ছোট বড় মাঝারও বিভিন্ন সাইজে আছে, যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি,
এই যে দেখেন কলারওয়ালা পকেটওয়ালা একটা গেঞ্জি থাকবে মাত্র পঁচাত্তর টাকা করে, ঠিক আছে, খুব সুন্দর কালেকশন, ঠিক আছে।
মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা।
তারপরে এই যে দেখেন আমরা আরো দেখাচ্ছি, এই যে দেখেন সুন্দর, এই যে কলারওয়ালা পকেটওয়ালা কিন্তু ছাপা মাল, ঠিক আছে।
জি,
এগুলো চাহিদা একটু বেশি থাকে, ঠিক আছে, বিভিন্ন জায়গায়। এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর। এরপর হইলো গিয়া এই যে দেখেন আপনি, এই যে খুব সুন্দর এমব্রয়ডারি করা মাল, একশো পাঁচ টাকা রেট ভাই, খুবই চ্যালেঞ্জিং রেট।
একশো পাঁচ টাকা।
হ্যাঁ, ইনশাল্লাহ যারা নেবে লাভ করে বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওকে।
এরপরে দেখেন এই যে স্টেপের ভিতরে আসছে এটা,
এগুলো সব এখন ফুল হাতা।
হ্যাঁ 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 ফুলাটা এই যে এই যে মোটা মাল আসতেছে ভাই, এই যে এটা থাকবে মোটা মাল, শীতের মোটা মাল, ঠিক আছে।
জি, ওকে
এগুলা নিয়ে আপনি দুই আড়াইশো করে যে কোনো জায়গায় ভাই বিক্রি করতে পারবেন গ্যারান্টি দিয়ে, ঠিক আছে।
ওকে,
এরপরে দেখেন এই যে আমাদের সুইপ শার্টগুলো আসছে, ঠিক আছে।
জি
এই যে দেখেন আমাদের সুইপ শার্টগুলো, এই যে দেখেন মাত্র এগুলো একশো বিশ টাকা থেকে শুরু, বিভিন্ন সাইজ, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেটের ভিতরে আসছে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে এই যে আমরা আরেকটা মাল দেখবো, মোটা মালের ভিতরে জিপার দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর কালেকশন,
আচ্ছা, এগুলো হচ্ছে মোটা মালের মধ্যে জিপার দেওয়া।
হ্যাঁ মোটা মালের ভিতরে এই যে জিপার দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এগুলো যারা নেবে ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন সুন্দর জিপার দেওয়া আছে, এগুলা সিটির মাল, ঠিক আছে।
এগুলো কত করে? এগুলো কত করে?
এগুলা ভাই একশো বিশ একশো তিরিশ এরকম, জিপার ছাড়াটা একশো বিশ, জিপার হলো একশো তিরিশ এরকম রেট আছে।
আচ্ছা
ভাই দেখেন এখানে হিউজ পরিমাণে মোজার কালেকশন আছে, বড়দের মোজা মাত্র জোড়া পনেরো টাকা থেকে আছে, পনেরো বিশ পঁচিশ এরকম রেটের ভিতরে আছে।
আচ্ছা, উপরে সব হচ্ছে অনলাইন টুপি, তাই না?
হ্যাঁ উপরে অনলাইন টুপি আছে, প্রচুর কালেকশন। সমাজ ভাই আমরা প্রোডাক্টগুলো নিজেরা করাই, ঠিক আছে, এই জন্য আমরা ইনশাল্লাহ কমে দিতে পারি। ভুলতা গাউসিয়াতে ফরহাদ গার্মেন্টস একটাই আছে, আমার আর কোনো শাখা নাই। যারা ফরহাদ গার্মেন্টস থেকে কম রেটে প্রোডাক্ট নিয়ে লাভ করে বিক্রি করতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে মনে করে যে কি বলে এটাকে, যে অনেক টাকার মাল নিব তাইলে মনে হয় অনেক বড় দোকান হলে বেস্ট হবে, এরকম না ভাই। আলহামদুলিল্লাহ পাইকারি দোকান, আমাদের দোকান যেটা আছে এটাই পারফেক্ট সাইজ। আপনি কোন মাল কয়শো পিস দিবেন এইটা হইলো বিষয়। যদি আপনার ওই পরিমাণ কোয়ান্টিটি দিতে পারি তাহলে ইনশাল্লাহ আমার কাছ থেকে দিবেন, যেহেতু আমার সব দিকেই খরচ কম, সেই হিসাবে ইনশাল্লাহ আমি কম রেটে আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারবো। আর আমার মালগুলো অবশ্যই কারখানায় হয়, ইনশাল্লাহ যে কোনো জায়গা থেকে দুই চার টাকা কমে পাবেন।
প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.